চলে যাচ্ছিস তুই?
চলে গেছে।
আবার কবে আসবি?
এখন ডিভোর্সের পর আবার বেশি ফিরে এসেছে।
কালকে। কালকে আসবি?
এই মারা গেছে।
ক্লাসে আসবি? তো দেখো বন্ধুরা, ফাইনালি তোমরা আগের ভিডিও দেখে নিলে যে ও আমাকে আজ টিফিন বানিয়ে খাইয়েছে। তো এখন ও রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। তো চলো ওকে একটু আগিয়ে দিয়ে আসি, ঠিক আছে? তো ও আবার কালই আসবে, কেননা ওর এখানে ক্লাস আছে, ও ক্লাস করতে আসে। তো যাই হোক চলো।
মেয়েদের কষ্ট ঠিক, কিন্তু বৌদি জানো তো অনেকেই মেয়ে হওয়াটা
পূজা, আমি ভেবেছিলাম আজকে তুই থেকে যাবি, থাকে থেকে যা না রে, কালকে তো আবার আসবি।
আর সোহিনী সোহিনী তো বেশ নিজের বাড়িতে ভালোই ছিল, এখানে যে কেন আসতে গেল কে জানে।
ওই ওই তুই তো আবার কালকে আসবি, আজকে থেকে গেলে কি হবে?
মাসতুতো দিদি আসবে, এটা তো আনন্দের খবর,
থেকে যা,
না, যেতে হবে।
তুমি এত ডাউন
যেতেই হবে। ঠিক আছে, চল তাহলে একটু আগিয়ে দিয়ে আসি। চলো বন্ধুরা, ততক্ষণে তোমরা দেখতে থাকো, ওকে একটু আগিয়ে দিয়ে আসি রাস্তায়। তো মনটা ভীষণ খারাপ লাগে, ছাড়তে ইচ্ছে করছে না। ও থাকলে একটু ভালো লাগে, কেন বলো তো? আমি তো বাড়িতে একা একা থাকি, কারণ হচ্ছে আমার বর সবসময় কাজের মধ্যে থাকে, আর কেউ থাকে না, আমি সারাদিন বাড়িতে একাই থাকি। তো ও থাকলে আমার ভীষণ ভালো লাগে। ঝগড়া করি সারাদিন ঠিকই, কিন্তু সত্যি টাইম পাস করার মতো একটা মানুষ পাই। তো তবে একটা কথা আমি বলতে পারি, যারা একা থাকে না তারা কতটা একা, মানে কতটা কষ্ট, মানে একা বেঁচে থাকা সত্যিই খুব কষ্ট। আর সত্যি কথা কি বলতো, আমি তো একা থাকতে পারি না, কারণ হচ্ছে আমার সবসময় লোকজন সাথে, আমি লোকজন ভালোবাসি, যে সবার সাথে গল্প করব, কথা বলবো, বাড়িতে অনেক লোক থাকবে, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সেটা আমার কপালে হয়নি। তো দেখো মেয়ে আর অপেক্ষা করতে পারছে না, ও তো বেরিয়ে যাচ্ছে। তো চলো আর কথা না বাড়িয়ে ওকে একটু এগিয়ে দিয়ে আসি, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।